Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো আমি একটা ব্লগিং চ্যানেলের জন্য একটা ব্লগ শ্যুট করেছি আজকে, ফাইনালি একটা ব্লগ শ্যুট করেছি, সারাদিন ধরে ব্লগ শ্যুট করেছি, আর রাত্রে এটা বাকি আছে, অ্যাড করে দেবো। তো চ্যানেলটা সম্ভবত কালকেই তোমাদের হাতে আমি উপহার স্বরূপ দেবো। তবে নামটা কি রেখেছি সেটা না হলে কালকে যখন আমি তোমাদেরকে লিঙ্কটা দেবো তখনই তোমরা জানতে পারবে। আশা করি তোমরা আমাকে আমার এই কন্ট্রোভার্সি চ্যানেলে যতটুকুই ভিউজ দাও, আমার ব্লগ চ্যানেলেও আমাকে ততটুকু ভালোবাসা দেবে আর কি, আশা করছি। তারপরে দেখা যাক, কপাল সাথ সব যদি থাকে তাহলে অবশ্যই ব্লগ চ্যানেলেও আমাকে মানুষ ভালোবাসবে। আচ্ছা, এটা বাদ দিলাম। কিছু কথা আমি বলতে এসেছি ওয়াইটিতে, সেটা হচ্ছে টিনা মেয়েটা এমনই দুর্দশা, মেয়েটা ওয়াইটিতে এসে, এটা আমাদের ওয়াইটি তো, যারা ব্লগিং করে না তারা সব কিছু এখানে শেয়ার করে, কিছু কিছু সময় মনের কষ্টটাও ব্যক্ত করে। টিনার কপালটা দেখো, টিনা শারীরিক অসুস্থতা ফিল করছে, টিনা মানসিক অসুস্থতা ফিল করছে, মনের কষ্ট ফিল করছে, সেটা এসে ওয়াইটিতে বলতে পর্যন্ত পারে না, বলে না কিন্তু, সচরাচর বলে না কিন্তু। যখন ভিতরে যুদ্ধ চলে, ঝড় চলে, তখনই কিন্তু বাইরে প্রকাশ আসে, টিনার মুখ থেকে বেরিয়ে যায়, প্রকাশ্যে আসে সেই জিনিসটা। যখন টিনা গতকাল বলেছিল কথাটা, পারলেই আমি ভিডিও করতে পারতাম, ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু না, আমি এড়িয়ে গেলে কি হবে, আরও প্রচুর মানুষ রয়েছে সেটাকে নিয়ে ভিডিও করার মতন। প্রত্যেকটা মানুষ টিনার ওই চোখের জল নিয়ে ভিডিও করেছে, কেউ ভালো করেছে, কেউ খারাপ করেছে, খারাপের পরিমাণটাই বেশি। খুব বেশি মানে খারাপ লাগে, মেয়েটা মনের দুটো কথা এখানে বলতে পারে না, মেয়েটা এক ফোঁটা চোখের জল এখানে ফেলতে পারে না, ফেললে পরেই মেয়েটাকে একবারে কি বলবো, মানে সেই পুরনো যে একটা ভুল, ছোট্ট ভুল, সেই ভুলটাকে মানে ঘেটে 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 বারবার করে টিনাকে আবার দেখানো হয়, তুমি ওই ভুলটা করেছিলে, তুমি ওই ভুলটা করেছিলে, তুমি ওই ভুলটা করেছিলে। তো যাই হোক, এই ব্যাপারে ডিটেলসে আমি অবশ্যই আলোচনা করছি, কেন এবং কিসের জন্য টিনার এরকম আউটবাস্ট হয়েছিল অবশ্যই সেটা নিয়ে আলোচনা করছি। তার আগে আমি কচি খোকাকে নিয়ে দুটো কথা বলে নিই। কচি খোকার আজকে ভিডিওতে পরিষ্কার করে তার ছেলের স্কুল নিয়ে কিছু কথা ক্লিয়ার করলো। কে বলেছিল বলতো? তার দর্শক বন্ধুরা বলেছিল। হ্যাঁ, তার দর্শক বন্ধুরা বলেছিল বাচ্চাটাকে নিয়ে যারা খুব পরিমাণে চিন্তা করে, খুব ভালোবাসে, বাচ্চাটার জন্যই যেই 2-4-5 হাজার মানুষ দেখতে যায়, ওই বাচ্চাটার জন্যই দেখতে যায়, বাচ্চাটাকে খুব ভালোবাসে। আর ওই বাচ্চাটার জন্যই যখন সবাই চিন্তিত এবং ওরকম স্কুল দেখে যখন সবাই চিন্তিত, তখন প্রচুর মানুষ তাকে নেগেটিভ কমেন্ট করেছে, প্রচুর মানুষ। একটা ভালো স্কুলেই পড়ানোই যেত। দেখো, আমি একটা পরিষ্কার কথা তোমাদের ক্লিয়ার করে বলে নিই, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, হ্যাঁ, এই ধরনের কনসেপ্ট আমার মধ্যে নেই। ইংলিশ মিডিয়ামে পড়লে পরেই যে খুব ভালো বড় নামি দামি স্কুল কনভেন্টে পড়লে পরেই যে কোনো বাচ্চা খুব বেশি ইন্টেলিজেন্ট হবে বা খুব বেশি আইকিউ লেভেলটা বাড়বে বা সে পড়াশোনায় খুব ভালো হবে, আর যে বাংলা মিডিয়ামে পড়ছে আর গ্রামের স্কুলে পড়ছে সেটা মানে একদম বাংলা মিডিয়ামে মানে একদম ঘরের কাছে স্কুলে পড়ছে, তাদের যে আইকিউ লেভেলটা বড় হলে ভালো হবে না, সে যে ভালো জায়গায় দাঁড়াবে না, সে বড় কোনো চাকরি করবে না, তাদের সেরকম স্মার্ট হবে না, এই কনসেপ্টটাই আমার কাছে ভুল। আমি জানি আমার ছেলে, আমার মেয়ে, সে যদি মানে তাদের যদি আইকিউ লেভেলটা মানে জন্মগত থেকেই ভালো হয়ে থাকে, তাহলে ও ভবিষ্যতে গিয়ে অবশ্যই যেই পরিস্থিতিতে থাকুক, যেই স্কুলে পড়ুক, সেইখান থেকেই ও দাঁড়াবে, সেইখান থেকেই দাঁড়াবে। সেই জন্য বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়াম নিয়ে আমার কোনো বক্তব্য এখানটায় নেই। কে বাংলা মিডিয়ামে পড়ছে বা কে ইংলিশ মিডিয়ামে পড়ছে, এটা ক্লিয়ার করার ব্যাপার ছিল। যার মনে করো বুদ্ধি বেশি, হ্যাঁ, যারা ইন্টেলিজেন্ট বেশি, যারা ক্যাচিং ক্ষমতা বেশি, যারা মনে রাখতে পারে বেশি, হ্যাঁ, তারা বাংলা মিডিয়ামে থেকেও অবশ্যই গেইন করবে একদিন না একদিন, আমার মনে হয় সেটা, বুঝতে পেরেছো? যাই হোক, এই কথাটা আমি কেন বললাম বলো তো? আমাদের বাড়িতে আমরা কিন্তু কেউ কোনোদিন ইংলিশ মিডিয়ামে পড়িনি। হ্যাঁ, ইংলিশের জায়গাটা দুর্বল অবশ্যই আছে, কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়িনি তাই বলে কি আমরা কেউ চাকরিতে জয়েন করিনি? আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষ সরকারি চাকরি করে, প্রত্যেকটা মানুষ। সাথে আমার দেওর, আমার নিজের দেওর, সে হচ্ছে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, এখন সে ডাক্তারি পড়ছে। আমার নিজের কাকাতো দেওর, সে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, সে ওকালতি করছে। আমি দেখেছি আমাদের বাড়িতে সবাই বাংলা মিডিয়ামে পড়ে এক একজন এক এক জায়গা গিয়ে পৌঁছচ্ছে। কদিন বাদেই হচ্ছে আমার দেওর এখানে সার্জন হয়ে বেরিয়ে আসবে। তো যাই হোক, এগুলো সব আমি বললাম এই কারণেই যে বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়াম বলে আমার কাছে সেরকম কোনো কনসেপ্ট নেই যে ওটা হলে ভালো হবে, ওটা হলে খারাপ হবে। হ্যাঁ, বাংলা মিডিয়ামটাও আমাকে দেখতে হবে ওখানে কী ধরনের পড়াশুনো হচ্ছে, ওখানে কীভাবে গাইডলাইন্স মানা হচ্ছে, ওখানে বাচ্চাটাকে কতটুকু নজর দেওয়া হচ্ছে, কীরকম স্কুলের একটা পরিবেশ কিন্তু ভীষণ পরিমাণে জরুরি বাচ্চাদের ক্ষেত্রে। যেই পরিবেশটা আমি ওই বেচুর আমাদের ওই খোকাবাবুর বাচ্চার ক্ষেত্রে আমি দেখিনি, ভীষণ একটা কী বলবো ট্যাকি, ভীষণ একটা কীরকম একটা পরিবেশ। আমি কাউকে কোনো অসম্মান করতে চাই না, কীরকম জানি একটা পরিবেশ সত্যি কথা বলতে আমার যেটা আমার পছন্দ হয়নি। বাংলা মিডিয়াম আমি অনেক দেখেছি যেখানে সুন্দর সুন্দর পরিবেশে মানুষ পড়াশুনো করে, হ্যাঁ, শিশুতীর্থ, ছোটো ছোটো বাচ্চাদের যেগুলো স্কুল হয় সেগুলো, সেই ধরনের স্কুলগুলো খুব সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশে বাচ্চার ডিসিপ্লিন সহকারে পড়াশুনো করে বেরিয়ে আসছে, সেখানে ডিসিপ্লিন শিখছে। আমাদের তো এটুক জায়গা যে ডিসিপ্লিনটা শেখা, স্কুলে যাওয়া 4-3 3.5 বছরের বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি কিসের জন্য? একটা ডিসিপ্লিন শেখা, একটা ইউনিফর্ম করে প্রতিদিন যেতে হবে, ওরকম সময় উঠতে হবে, এই সময় যেতে হবে, এটা খেতে হবে, ওখানে গিয়ে টিফিন খেতে হবে, আসতে হবে বাড়িতে, একটা ডিসিপ্লিন শেখা। তো সেই শেখাটা আমি ওখানে ওই জায়গাটাতে আমি দেখতে পাইনি, সেটা নিয়ে আমার একটুখানি অবজেকশন আছে, তাছাড়া নিয়ে আমার কোনো অবজেকশন নেই। তো প্রচুর মানুষ এখানে অবজেকশন করেছে তার স্কুল নিয়ে। সেখানে পরিষ্কার করে সে বলতে বসেছে আমার বাচ্চা, আমি জানি আমি কোন স্কুলে ভর্তি করেছি এবং কোন বোর্ডের আন্ডারে, মানে ওই পর্ষদ আন্ডারে কতগুলো স্কুল আছে, সম্ভবত 64 স্কুল বলেছে ও আন্ডারে আছে। দেখো, প্রত্যেকটা স্কুল যে মানে এই যে পর্ষদের আন্ডারে যে 64টা স্কুল আছে, সেই স্কুলের নামও সে বলেছে এবং কোথায় কোথায় আছে সেটাও সে বলেছে। আমার বক্তব্য হচ্ছে ওই স্কুলটা একটা ভালো জায়গায় আছে, ওই স্কুল ভালো হলে এমন কোনো কথা নেই ওই স্কুলে ওই পর্ষদে আছে বলে এখানকার স্কুল এখানকার ইয়েটা পরিবেশটাও ভালো হবে না। হ্যাঁ, ওইখানে যে পড়াশোনাগুলো হচ্ছে ওই পড়াশোনাগুলো কিন্তু এখানেই হবে, ওই বইগুলো ওই বুকগুলো কিন্তু এখানে নিয়ে আসা হবে, কিন্তু এখানেই সেরকম পরিবেশ থাকবে এটার কিন্তু কোনো কথা নেই। একটা ভুল ধারণা আমার মনে হয় আমাদের খোকাবাবুর মনে জন্মেছে, সেটা নিয়ে খুব আপসেট দেখলো এবং মানুষকে বলতে পারে না তো, ব্যক্ত করতে পারছে না, কিন্তু যতটুকু দু চারটা ভিউজ হচ্ছে সেটাও চলে যাবে, সেজন্য প্রকাশ করতে পারছে না, রাগ হচ্ছে বলতে পারছে না, কিন্তু তার চোখে মুখে আমরা প্রকাশ দেখেছি, রাগের বহিঃপ্রকাশ আমরা দেখেছি। কিন্তু যাই হোক, সে বলছে আমার বাচ্চা আমি ভালো মতন জানি কোথায় পড়ে না পড়ে সব কিছু ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তার সন্তান সে ভালো মতন জানে কোথায় না কোথায় পড়বে। আমার বক্তব্য, কিছু কিছু দর্শক বন্ধুরা বলেছে তার স্কুলের পরিবেশটা ভালো নয়, সে কোন স্কুলে পড়াচ্ছে, বাবা হিসেবে কোন স্কুলে পড়াচ্ছে, এ নিয়ে যখন সমস্যা হয়েছে সেটা ও দেখছে কমেন্ট বক্সে, সেটা নিয়ে দীর্ঘদিন ধরে যখন কমেন্ট আসছে এবং সেটা নিয়ে যখন ও চিন্তায় পড়েছে যে হ্যাঁ আমার বাচ্চাকে নিয়েও মানুষ এত রকম প্রশ্ন করছে, আমার উত্তর দেওয়া প্রয়োজন, সেই উত্তরটা সে দিতে বসেছে। অথচ বিগত কয়েক মাস ধরে আমাদের ঝিমিক সাহাকে নিয়ে হাজারো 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 কমেন্ট ওর কমেন্ট বক্সে পড়েছে, একটা সিঙ্গেল কমেন্টের উত্তর সে দিয়েছে? কেন দেয়নি? যার জন্য তার চ্যানেলটা ডুবে গেছে, যার জন্য সে ইউটিউবটা ছেড়ে নতুন ব্যবসা শুরু করতে চলেছে, তাও ওই ঝিমি সাহা সম্পর্কে একটা প্রশ্নের উত্তর খোকাবাবু দেয়নি। কেন দেয়নি? তোমাদের মনে হয় কেন দেয়নি? ও কি কমেন্টগুলো দেখছিল না? ও কি কমেন্টগুলো পড়ছে না? সব কমেন্ট পড়ছে, সব কমেন্ট দেখছে, কিন্তু ওর উত্তর দেওয়ার জায়গা নেই। যেখানে বাচ্চা সংক্রান্ত প্রশ্ন এসেছে সেখানে ও বড় মুখ করে উত্তর দিতে পারবে, কারণ ওখানে ও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে। এই জায়গাটাতে ও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। একটা কথা বললেও আরও একটা প্রশ্ন আসবে, আরও একটা প্রশ্ন আসলে আরও একটা প্রশ্ন আসবে। এই জন্য ও ওই কথাটাকে পুরোপুরি এড়িয়ে গেছে। আমার চ্যানেল যাক বাবা, আমার ভালোবাসার মানুষ আমার কাছে থাক, বুঝতে পেরেছো? উত্তর যদি দেওয়া হতো, দর্শকের যদি চিন্তা এতই করতো, দর্শকের ভালোবাসা নিয়ে যদি ওর এতই ওর মনের মধ্যে চিন্তা আসতো যে দর্শক আমাকে ভালোবাসছে, দর্শক আমাকে প্রশ্ন করছে, এই বাচ্চার ব্যাপারটা উত্তর দিচ্ছি, তাহলে কেন ঝিমিশার ব্যাপারটা উত্তর দিচ্ছি না? এগুলো কিছুই নয়, এগুলো কিছুই না। ও ওর মতনই চলবে, সে দর্শক ওর কাছে থাকুক, দর্শক ওর কাছে না থাকুক, বুঝতে পেরেছো? এইগুলোই হচ্ছে বড় বড় ব্লগার। যখন একটুখানি না নেম ফেম পেয়ে যায় না, এরা দর্শকদের একদম পাত্তাও দেয় না। গেল, হয়ে গেল।
এবার বলি টিনা সংক্রান্ত কিছু কথা। মেয়েটা চোখের জল ফেলেছিল কথা বলতে বলতে, টপ টপ করে হরহর করে চিৎকার করে, কিন্তু কাঁদেনি সবার সামনে। বুকে চাপা যন্ত্রণা, চোখের জল গিলে খাচ্ছিল কিছু মানুষের জন্য। জানে আমি যদি এখানে এসে কিছু বলি আমার কিন্তু এখানে আর মানে খেয়ার নেই, এরকম ব্যাপার, আমাকে নিয়ে সবাই প্রচুর কাটাছেড়া করবে। সেই জন্য ও কিন্তু বলেও অনেক কিছু বলেনি। তারপরেও কি ওকে ছেড়ে দেওয়া হয়েছে? ওর চোখের জল পড়ছে কার জন্য? প্রত্যেকটা মানুষ ভিডিও করেছে ওর চোখের জল পড়ছে ফোকলার জন্য। কেউ বলেছে ফোকলা এতদিন ওর সাথে ছিল সেই জন্য ও আনন্দে ছিল, ফোকলা এখন সাথে নেই, সেই জন্য কাজের প্রেশার প্রচুর বেড়ে গেছে, আর সেই জন্য ওর এরকম মানসিক বিধ্বস্ত হয়ে যাচ্ছে। কেউ বলছে তোর কর্মের ফল এটা তুই পাচ্ছিস, সেই সময় যদি তুই শুধরে নিতিস, সংসারটা না ছাড়তিস, তাহলে কিন্তু এটা হতো না। কেউ আরও অন্য কথা বলছে। মুদ্রা কথা, চোখের জল ফেলছে তার জন্য দায়ী টিনাকেই সাব্যস্ত করানো হচ্ছে। এটা কেউ ভাবছে না, এটা কেউ চিন্তা করছে না। ওই মাটা একটা সন্তানের জন্য কাকুতি মিনতি করছে ভেতরে ভেতরে, কবে সন্তানটাকে কাছে পাবে। তোমরা একটা কথা ভাবো তো, একটু চিন্তা করো, এতদিন সবকিছু ঠিক ছিল, হঠাৎ করে টিনার কেন মন খারাপ হলো? কিসের জন্য মন খারাপ হলো? এই কারণেই মন খারাপ হলো। টিনা ওই বাড়িতে ওকে রেখে এসেছিল ওর বাবার কাছে, ওর ঠাকুমার কাছে, ওর ঠাকুরদার কাছে, যেখানে ছেলেটা জন্মগ্রহণ করেছে। ওটা ওর নিজের বাবা, ওটা নিজের ঠাকুমা, ওটা নিজের ঠাকুরদা, ওটা পুত্র সন্তান। ঠাকুমা ঠাকুরদা বাবা কোনো মতেই পুত্র সন্তানকে অবহেলা করবে না, সেটা টিনা জানতো। টিনা ওই বাড়িতে থেকেছে, টিনা জানতো আমাকে যে যাই করুক না করুক আমার পুত্র সন্তানকে কেউ অবহেলা করবে না। সেই জন্য কিন্তু নিশ্চিন্ত মনে ওখানে ওর ছেলেটা রয়েছে, ও নিশ্চিন্তে রয়েছে। এখানে থাক না, আমি যবেই কেসে জিতবো বা যবেই আমাকে পারমিশন দেওয়া হবে আমি বাচ্চাটাকে দেখে নেব, ওর বাবার কাছেই তো রয়েছে। কিন্তু ইদানিং চোখের সামনে যখন সব কিছু পরিষ্কার হয়ে গেছে, খোকা বাবু এবং ঝিমি সাহার সম্পর্ক যখন পুরো পরিষ্কার হয়ে গেছে, মেয়েটা দেখতে পাচ্ছে ঝিমি সাহা এবং খোকাবাবুর মধ্যে সম্পর্ক রয়েছে ওয়াইটিতে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আঙ্গুল দিয়ে উইথ প্রুফ দেখিয়ে দিচ্ছে ঝিমি সাহা এবং খোকাবাবু সাথে রয়েছে। খোকাবাবু কি পরিমাণে কেয়ার করছে ও ঝিমি সাহাকে, ড্রাই ফ্রুটস থেকে ধরে টিফিন খাওয়ার থেকে ধরে সমস্ত কিছু কিন্তু এই ঝিমি সাহাকে নিয়ে করছে। দিক বিদিক জ্ঞান নেই, যেখানে ইচ্ছা ঝিমি সাহাকে পিছনে বসিয়ে বাইক নিয়ে চলে যাচ্ছে। এগুলো কষ্ট হয় না?
একটা মেয়ের এগুলো কষ্ট হয় না যে আমি থাকাকালীন কোনো সুখ পেলাম না, 5 বছর ধরে ওই চ্যানেলটাকে দাঁড় করিয়ে ওই দালান বাড়িটা তৈরি করে দিলাম এত কষ্ট করে, এখন সেই মানুষটা যখন বেরিয়ে গেছে হাজব্যান্ডের মনে এতটুকু অনুতাপ নেই, উপরন্তু আমাকেই বিক্রি করলো, আর আমার বিক্রি করার জায়গা, আমার বিক্রি করার টাকা দিয়ে বাড়িও তুললো, আর সেই বাড়িতে এমন একটা মেয়েকে এনে রাখলো যে নিজের বাচ্চাটাকে ছেড়ে চলে এসেছে, যে অলরেডি 4টা 5টা সম্পর্ককে ছেড়ে চলে এসেছে খোকাবাবুর কাছে। সেই জায়গাটায় আমার সন্তানটা কি আছে? আমার সন্তান কি ভালোবাসা পাবে? আমার সন্তান কি সেই জায়গাটা টিকতে পারবে? আমার সন্তান কি সেই মায়ের ভালোবাসাটা পাবে? মায়ের ভালোবাসা থেকে আমার সন্তানটা বঞ্চিত হচ্ছে না? এতদিন যখন খোকাবাবু একা ছিল এতটা কষ্ট হয়নি, কেন ছেলেটাকে দেখাশোনা করছিল, কিন্তু দেখছে ওই মেয়েটা আসার পরে ছেলেটার উপরে ধ্যান কম হচ্ছে, ছেলেটাকে একটা কিরকম একটা স্কুলে দেওয়া হয়েছে, ছেলেটাকে রেখে 3-3 দিন বাবা বাইরে ঘুরে আসলো কাউকে নিয়ে। এগুলো সব ওই মেয়েটা দেখছে। কেউ বলছে না ওই মেয়েটা বাচ্চাটার জন্য কষ্ট পাচ্ছে, কেউ বলছে না, কোনো মানুষ বলছে না যে ওই বাচ্চাটার জন্য কষ্ট পাচ্ছে মেয়েটা, যে ওই বাচ্চাটাকে কাছে যেতে পেতে চায়, ওই বাচ্চাটার ভবিষ্যৎ নিয়েও চিন্তা করছে যে সৎ মা তো ঢুকে গেছে, আমার বাচ্চাটার কি হবে, আমার বাচ্চাটাকে কিরকম রেখেছে, এগুলো নিয়ে চিন্তা করছে। ঠাকুমার বয়স হয়েছে, ঠাকুমা কতটুকু দেখতে পারছে, বাবার তো কোনো হুঁশই নেই। ওই যে বললাম যে মা মরলে বাপ তালই, বাপ তালই হয়ে গেছে, বুঝতে পেরেছো? এগুলো নিয়ে টিনার চিন্তা হচ্ছে, মনে মনে কুড়ে খাচ্ছে। কেন জানি না প্রত্যেকটা মানুষ নিজেরা যারা যারা মা, তারা মার জায়গাটা বাদ দিয়ে শুধুমাত্র ফোকলার সাথে টিনাকে জড়িয়ে আবারও একই কথা বলে চলেছে, ফোকলা চলে গেছে, ফোকলা চলে গেছে, ফোকলা নেই, ফোকলা ওর সাথে থাকছে না, এই জন্য ওর মন খারাপ হচ্ছে, ফোকলার জন্য কষ্ট হচ্ছে, ও পুরোনো কথা ভেবে কষ্ট করছে। কেন তোমাদের কি বলেছে টিনা যে আমার ফোকলার জন্য কষ্ট হচ্ছে? বলেছে? কেন এটা চিন্তা করতে পারো না? ওই টিনার একটা মা ও সন্তানের জন্য কষ্ট পাচ্ছে, কেন চিন্তা করতে পারো না? এতদিন মা তার সন্তানকে ভালো থেকেছে, ভালো রেখেছে, বাবা দেখেছে। আমরা তো বলতে পারবো না টিনা বাবা কোনোদিন খারাপ সেরকম পরিমাণে রেখেছে, যতটুকু ওর বাবা ও ঠাকুমার বয়স আন্দাজে করা সেটা করছে, কারণ ওটা নিজের সন্তান। বাবা মা আর ঠাকুর ঠাকুমা, ঠাকুরদা ঠাকুমা নিজের, তারা কোনোদিনও কষ্ট দিতে পারে না, এই কথাই মানতে নারাজ। বা টিনা তো দেখছিল হ্যাঁ ভালো রয়েছে। টিনা এখনই চিন্তিত হয়ে পড়েছে যখন দেখলো উইথ প্রুফ সবাই দেখিয়ে দিচ্ছে ওই বাড়িতে তার সৎমা ঢুকেছে। বুঝতে পেরেছো? সৎমা বলাটা ঠিক নয়, কারণ এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি, যেন সৎমা কথাটা হয়তো বলাটা ভুল হবে, তবে ঢুকেছে তো ভবিষ্যতে সেই তো হবে। তা সেই মেয়েটার কষ্ট জায়গা নেই, সেই মেয়েটা কি কষ্ট পেতে পারে না? সেই মেয়েটাকে দুটো দণ্ড এখানে এসে তার মনের কথা ব্যক্ত করতে পারে না? যদি ব্যক্ত করতে হয় তাকে কি আগলে রেখে আমরা কি দুটো ভালো কথা তাকে বলতে পারি না?
তাকে সেই কটাক্ষ করা, ভুল তো হাজার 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 গুণ বেশি খোকাবাবু করেছে, তাকে কেন বোঝানো হয় না, তাকে কেন বলা হয় না? শুধু ফোকলার একটু চোখের জল, সরি, টিনার একটু চোখের জল দেখলে পরে ফোকলাকেই কথা মনে করে দেওয়া হয় টিনাকে। সত্যি টিনার কপাল টিনা নিজে তৈরি করেছে। টিনা একা এখানে এসে ওয়াইটিতে দাঁড়িয়ে নিজের হাতে সব কিছু নিজে তৈরি করেছে, যার জন্যই কিন্তু টিনাকে নিয়ে আরও 4-5 জন মানুষ ভিডিও করতে বসেছে। এই জায়গাটা টিনা নিজে তৈরি করেছে। অবশ্যই শারীরিক খাটনি তো প্রচুর পড়েছে, প্রচুর পড়েছে। শারীরিক খাটনি যখন প্রচুর পড়ে না, আমাদের মেন্টাল হেলথ কিন্তু একটু হলেও একটু ডিসব্যালেন্স হয়, মানে প্রচুর খাটনির জন্য কিন্তু নেওয়া যায় না, ব্রেনের কাজও প্রচুর থাকে, তো সেখানে কিন্তু একটু ইমোশনাল হলে পরে কিন্তু চোখ থেকে জল পড়ে, একটু ইমোশনাল কোনো কেউ কথা বলে দিলে পুরনো কথা কিছু মনে পড়ে গেলে কেঁদে ফেলি, মানে বাচ্চার কথা মনে পড়ে কেঁদে ফেলি, এই ধরনের কাজগুলো হয় যেটা টিনার সাথে হচ্ছে, বুঝতে পেরেছো? আর টিনা যদি চাইতো ফোকলার সাথেই থাকবে, ওকে ছেড়েও থাকতে পারবে না, তাহলে এখানে ওয়াইটিতে এসে এরকম করে বড় বড় কথা বলে টিনা কোনোদিনও স্বীকার করতো না যে আমার ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই। ও মনে করেছে আমার ফোকলার সাথে কোনো সম্পর্ক রাখা ঠিক না, আমি রাখবো না। বাস্তব কথা যেটা টিনা রাখেনি, তারপরেও টিনাকে ফোকলার সাথে জড়িয়ে আবারও নোংরা কথা বলা হচ্ছে। তো যাই হোক, এরা কোনোদিনও শুধরাবে না। যারা টিনাকে ভালোবাসার তারা ঠিক টিনাকে ভালোবাসবে, যারা মা তারা ঠিক টিনার কষ্টটা অবশ্যই বুঝবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।